এটা আমাদের কুমিল্লা জেলা হোমনা উপজেলা নিলখী লালবাগ গ্রামে হোসেন সাপুড়ে চলে আসছে সাপ ধরার জন্য। এই যে বিয়াজ দেখেন, এই যে হোসেন সাপুড়ে তো গলার মাঝে, তো হোসেন সাপুড়ে বলতেছে যে সাপ নাকি গেছে গা, বাচ্চা দিয়া সাপ বাইরে গেছে গা।
এই যে হাফের সলম, এই দেখুন কত মোটা সাপটা। এই যে দেখুন কত দর্শনার্থী, কত মানুষ,
তো দর্শক দেখতেছেন গ্রামের সব মাছ চাষিরা আইয়া পড়ছে সাপ ধরা দেখার জন্য।
নারী এবং কি পুরুষ।
তো দেখেন কত মানুষ জড়ো হয়ে গেছে। তো এটা আমাদের কুমিল্লা জেলা হোমনা উপজেলা নিলখী লালবাগ গ্রামে হোসেন সাপুড়ে চলে আসছে সাপ ধরার জন্য। এই যে বিয়াজ দেখেন, এই যে হোসেন সাপুড়ে তো গলার মাঝে একটা রূপার চেন দেওয়া আছে, তো এটি হোসেন সাপুড়ে। তো আর আমার চাচা এই মাটি কুবাইতেছে। বিশাল বড় এক হাফের চলম ছিল। তো হাফ এই যে চকটা দেখা যায়, এই যে সাইডের বাড়ি, একদম সাইডের বাড়ি। তো এই যে দেখেন এই এদিক দিয়ে কত ফাঁকার জঙ্গল ছিল। তো আমাদের হানিফা চাচা আছে এখানে। তো এই বিল্ডিং এর সাইডেই তো এই সাপের কথা দেখা গেছিল। কত মানুষ দেখেন বেয়াস, গ্রামের যতটুকু শুনছে সব জড়ো হয়ে গেছে মানুষ। তো এই যে কোবায় রাখছে না, এই যে হোসেন সাপুরে ভাগ্যের নির্মম পরিহাস। তো বেয়াস সাপ পাইল না। তো হোসেন সাপুরে বলতেছে যে সাপ নাকি গেছে গা, বাচ্চা দিয়া সাপ বাইরে গেছে গা, সব জায়গা জায়গায় গেছে গা সাপ। তো এখানে গাতার মধ্যে আর নাই সাপ, গাতা থেকে চলে গেছে সাপ বাচ্চা দিয়ে। তো পাইলো না, যদি পাইতো অবশ্যই আপনাদেরকে দেখাইতে পারতাম। তো বিয়াস আন্তরিক দুঃখিত, অনেক দুঃখিত বিয়াস, তো সাপ দেখাইতে পারলাম না। তো এখানে দেখেন গ্রামবাসী কত মানুষ জড়ো হয়ে গেছে। তো হতাশ হয়ে গেছি আমরা, সাপ পাইলাম না। এই বিয়াস।